আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন পরে আবারও স্মার্ট ওয়াচের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এন্ড আজকের ভিডিওতে যে স্মার্ট ওয়াচের রিভিউ করব এর মডেলটি হচ্ছে WS-X9 Max, যেটাতে রয়েছে 7টা বেল্ট সহ একটি ঘড়ি। এন্ড আপনার বাজেট যদি হয়ে থাকে 2000 থেকে 1500 টাকার মধ্যে এবং আপনি যদি 7টা বেল্ট সহ একটি স্মার্ট ওয়াচ খুঁজে থাকেন তাহলে আমি রিকমেন্ড করব এই বাজেট রেঞ্জের মধ্যে বেস্ট একটি মডেল হবে যে কোনো ইউজারদের জন্য। তো বেশি কথা না বলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এন্ড ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো এই হলো আমাদের স্মার্ট ওয়াচটির বক্স। বক্সের উপরে দেখুন লেখা আছে WS-X9 Max। তো চলুন বক্সটি আনবক্সিং করে দেখা যাক। তো এই বড় সড় একটা বক্সের মধ্যে পেয়ে যাবেন ছোট্ট একটি ওয়্যারলেস চার্জিং কেবল, তার সাথে রয়েছে একটি সিলিকনের কেস এবং তার সাথে রয়েছে আপনাদের কাঙ্ক্ষিত যে স্মার্ট ওয়াচটি রয়েছে সেটি। তো তারপরেই পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত যে বেলগুলো রয়েছে 7টা, ওই বেল্টগুলো এখানে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে কিন্তু পার ডে একটা করে বেল্ট এই ঘড়ির সাথে ইউজ করতে পারেন। তো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্মার্ট ওয়াচটি। এই স্মার্ট ওয়াচের উপর দিকে লক্ষ্য করলে পেয়ে যাবেন একটি স্ক্রলিং বাটন এবং নিচের দিকে পেয়ে যাবেন একটি পাওয়ার বাটন। দেন তার সাথে এই পাশে খেয়াল করলে এই পাশে পেয়ে যাবেন একটি অরেঞ্জ কালারের সেকেন্ডারি বাটন এবং উপরের দিকে পেয়ে যাবেন স্পিকার গ্রিল। তো স্মার্ট ওয়াচটি রিয়েল নাকি ফেক এটা করার জন্য দেখুন এখানে 4টা স্ক্রু ব্যবহার করা হয়েছে এবং পেছন দিকে হেভি প্লাস্টিক ব্যবহার করা হয়েছে এই স্মার্ট ওয়াচটিতে। তো এর ডিসপ্লের কথা বললে এটাতে ব্যবহার করা হয়েছে 2.09 ইঞ্চির একটি বড় সড়ো ডিসপ্লে। তো এই পাশের যে স্ক্রলিং বাটনটি দেখতে পাচ্ছেন এটা যদি ঘোরাতে থাকেন তাহলে যে এখানে ওয়ালপেপারগুলো আছে এগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে। দেন আপনারা চাইলে কিন্তু এই ওয়াচের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে ওইটার সাথে কানেক্ট করেন, তাহলে ওইখান থেকে চাইলে নিজের ছবিও সেট করে ইউজ করতে পারবেন। তো এর ফিচার্সের কথা বললে স্মার্ট ওয়াচে সব রকম স্মার্ট ফিচার্সই রয়েছে, যেমন এটাতে রয়েছে ব্লুটুথ calling features, message notification, app control এবং হার্ট রেট সেন্সর সহ আরও নানা রকম সব ফিচার্স রয়েছে এই স্মার্ট ওয়াচটিতে। তবে এই স্মার্ট ওয়াচের ডিসপ্লের ব্রাইটনেসও ছিল যথেষ্ট, তবে ডিরেক্ট সানলাইটে একটু স্ট্রাগল করতে হতে পারে আপনাকে এই স্মার্ট ওয়াচটির ক্ষেত্রে। তো এই স্মার্ট ওয়াচে কিন্তু পাসওয়ার্ড লকেরও সুবিধা রয়েছে। আপনি যদি চান আমি ছাড়া এই স্মার্ট ওয়াচ কেউ চালাবে না, সেক্ষেত্রে এই টিপসটা কাজে লাগাতে পারে। তো এই স্মার্ট ওয়াচের লেফট সাইডের অরেঞ্জ কালার বাটনের উপরে যদি ক্লিক করেন তাহলে এখানে যতগুলো স্পোর্টস মোড রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করবে অ্যান্ড আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। তো এই স্মার্ট ওয়াচটি মোটামুটি একটা গেম দেওয়া হয়েছে, আপনারা চাইলে এটা খেলে টাইম পাস করতে পারবেন। তো আমরা যদি এই স্মার্ট ওয়াচের ব্যাটারির কথা বলি তাহলে এটাতে ব্যবহার করা হয়েছে 200 mAh একটি ব্যাটারি এবং যদি ব্যাটারি ব্যাকআপের কথা বলি তাহলে এটা সম্পূর্ণই আপনার ইউজের উপরে ডিপেন্ড করে। যদি মাঝে মধ্যে একটু টেপাটেপি করেন সেক্ষেত্রে দেখা যায় একদিনের মতো একটি ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং যদি চান যে না আমি হাতে পরে থাকবো শুধু, তাহলে সেক্ষেত্রে ইজিলি 3 থেকে 4 দিনের পার করে ফেলতে পারবেন। তো এবার যদি আমরা চার্জিং টাইমের কথা বলি তাহলে অ্যারাউন্ড 1 থেকে 2 ঘন্টার মধ্যে এই স্মার্ট ওয়াচটিকে ফুল চার্জ করে নিতে পারবেন।
তো এই স্মার্ট ওয়াচটিতে রয়েছে IP68 waterproof rating. And আপনারা কখনোই এই স্মার্ট ওয়াচগুলোর উপরে ডিপেন্ড করবেন না, কারণ কলিং ওয়াচ কখনো ওয়াটারপ্রুফ হয় না এবং আমি বলবো যে পানিতে না ভেজানোই।